আসসালামু আলাইকুম গাইস, আজকে সকালে নাস্তা করতেছি।
ঠান্ডা
এখন আছে হলো বেগুন ভাজা ছোট ছোট, এখানে আছে মুজা মুসা ভাজি, আর এখানে আছে ডিম ভাজি, আর এই হচ্ছে ডাউল।
তারপরে ও তো শীতের কাপড় আনছে, বাইরের কাপড় ছেলে জামাই কিনে আনছে। কতটা কথা তুমি এটা কিনতে পারো না, তুমি ওকে
তো গাইস এখন খাওয়া শুরু করবো ইনশাল্লাহ, আপনারা দেখতে থাকুন। বিসমিল্লাহ।
সে বাড়ি তো রয়েছে, তুই জানিস না যে আমার বাড়ি বাড়ি দিলি তো গয়ন বাড়ি বালুরি পাশে দিয়ে দেবেন বাড়িতে আমার সাথে, এই জন্য এটা কিনে গায়ে দিয়ে একটা।
হুম, সেই স্বাদ।
আর তুই কি কি কিনছিস?
ডাল ডালে নিলাম, দেখা যাক কি স্বাদ লাগে।
ও তোমার হলো ভুল হয়ে গেছে, মনে আর হিসাব ছিল মনে করলাম যে বাড়ি যে তুমি ডাক্তার দেখালি পারা তোমার আরো ভালো হতো। গোয়েন বাড়ি আইসে সিটিপি ডাক্তার দেখালি পারা ওই জায়গাতে তোমার রক্ত পরীক্ষা টরীক্ষা ফ্রি করে দিত, আমার তিন চার হাজার টাকা ইয়ে নিয়ে গেছে।
হুম,
ওই মেয়েদের আমি দুইবার দেখালাম, ডাক্তারে দেখালাম, ওকে তো না তিন চারশো টাকা খরচ হয়।
এত স্বাদ কে? আসলে আমার গোশের থেকে ডাউল ভাজি ডিম অনেক পছন্দ, এজন্য অনেক স্বাদ লাগতেছে।
সেই জায়গা যদি করা হয় রক্ত পরীক্ষা টরীক্ষা তাও সাতাশ হাজার টাকা, সাতাশ টাকা খরচ।
কার কার পছন্দ, কার কার পছন্দ এই বাসি ভাত আর হচ্ছে ডিম ভাজি ভর্তা, এগুলো কার পছন্দ একটু জানাবেন।
আর যদি হাসপাতালে ফ্রি করে তাহলে চারে না খরচ হয় না, কিছু লাগবে না। আমি কইলাম
হুম
আবার কবে যাবে ছেলে? না যাবি না? ও মেয়ে এক সপ্তাহ বাড়ি থাকবি। আর আমার পাগল কি কইছে, দশ তারিখ চলে এসে তাই কয়।
হুম।
হুম, সে তো তাই কয়, ওরা আবার কইছে যে এক তারিখে আসে, দশ তারিখে কথা না, ডিসেম্বরের ডিসেম্বর থেকে আসতে যাচ্ছে উনি। এখন আমি কই তুমি যাও, যদি তোমার মনে বুঝতে পারো তাহলে হলো বুঝে টুঝে ঝগড়া হবে না, আর যদি কদিন আমি থাকবো না তাহলে চলে আসো, জঞ্জাল করা যাবে না, ছেলে জঞ্জাল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবু হয়ে গেছে না? বাবু তো বাড়ি
না, বাড়ি থাকলে বেশি হবে।
আর তোর তোর জামাই কাছে বাড়ি আনতে কাপড় রান্না হয় তোর কষ্ট।
ওই মেন হলো যে সময় আপনি সমস্যা হবে না কে ওই ভোরে উঠতে হবে সেই জন্য।
আসলে সেই স্বাদ, এত স্বাদ কে?
ওই ঠান্ডার দিন শীতের দিন সমস্যা হবে, ভোরে উঠে গোসল করতে হয়, ভোরে উঠে অফিসে যেতে হয়।
হ্যাঁ, সকালে গোসল করলে ঠান্ডা লাগে, ঠান্ডা ছাড়ে।
তাই তা কি সকালে উঠে রান্না লাগে না, বিটিরা ওরা ঘুমায় তো বিটিরা রান্ধে খাও, তাহলে হলো আরাম হয়ে যায়।
আপনারা খাবেন?
আসল কথা লোক রাঁধতে হয় না, পানি ফেলতে হয়,
সকালে উঠাটা ভালো।
আপনাকে না দিতে পেরে আমার অনেক কষ্ট হচ্ছে।
পানি ফেলা লাগে।
বুঝলো না?
ওই তো যদি চলে আসে আসলি সমস্যা নেই, সে যেটা ভালো মনে হয় সেটা।
যা সে যেটা ভালো মনে হয়। আর বাড়ি আসলে তো সে বাড়ি থাকবেন না, খাবেন না।
হ্যাঁ ওরা যেটা
আর বাড়ি থাকলে তো বাড়ি খাবেন না, বেড়া হলে মনে হচ্ছে এটা নিয়ে যাবে, সরাস করে বাঁচে।
বয়স হয়ে যাবে, আমার ছেলে নিয়ে এসে বেড়াবে না,
খায় না বাড়ি আসলে।
খাতি চায় না ঠিক মতো।
সকালে ভোরে বাড়ি হয়।
আসতেছে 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 তারপর আইতেছে, ভাত দুটোই পান্তা আইতেছে, মোরা চলে গেছে। হ্যাঁ তো এই জন্যই তো এই জন্যই আর
ওই জন্যই আমার রাখতে যাচ্ছে।
হ্যাঁ এই জন্যই তো ওরা।
একটু ডিম নিয়ে ভাতের সাথে নিয়ে সোজা চালান করে দেবো। হুম,
কিন্তু গায়ে বাইতেছে না, ওই যে কষ্ট হয়ে গেছে না, মাঠ করে হলো বিশাল কষ্ট। দেখছো জিতেই গেছে ও। ওর কথা যে আমার যত কষ্টই হয়েছে মাঠ করে, তারপর ও জিতেই গেছে, ও বিনে কোনো জায়গায় ভালো করে উঠে এনেছে। কষ্ট আছে। সকালে দুটো পরোটা খাই ফেলাই খাইছে ওর বিটা, আর খাইছে তিনটে চারটের দিক। ওই তো আর তাহলে সে চারটের সময় খাইছে দুটো ভাত, তাহলে তার পেটে কিছু থাকে। আবার বাড়ি আইছে, আবার গেছে, আবার আইছে, আবার বাড়ি গিয়ে মিষ্টি দৌড় বেড়াইছে।
আমি পুরো ভিডিওটা কাটি নেই, আর যেরকম সেরকমই।
জার্নি কিন্তু অনেক ওর। ওই তারও জার্নি। আচ্ছা তাই মুকুল আর এসে মধ্যে কথা তুই খাইছি। ও আচ্ছা আচ্ছা, ভালো তো। হ্যাঁ তো মনে আসলে পরে একদিনই দিয়ে বেড়াতে যাওয়াই মনে আসলে পরে মোটর সাইকেল সবাই মিলে একদিন আসবে। আচ্ছা তো খালারা চলে গেছে,
আসলে এরকম প্লেট এরকম ই করে খাইলে খাওয়া হলো সুন্নত।
সবাই আছে খালারা। তেইশ তারিখ আমরা আসনি মা আমাদের কইছিল ওরা বাড়ি বাড়ি তেইশ তারিখ
ইসলামিক যারা আছেন এরকম খাওয়া হলো সুন্নত, ঠিক আছে?
তারপরে আর যাইনি, আমাকে ডাকলো তো পরে যাইনি, ওই মনে ছিল যাইনি।
আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। পরবর্তীতে আবার দেখা হবে ইনশাল্লাহ।
ও ভালো আছে।